আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম একটি জনগুরুত্বপূর্ণ ব্লগ নিয়ে। দাবি মোদের একটাই, গোলচত্বর নদীতে ব্রীজ চাই, যা পশ্চিম টাঙ্গাইলের মানুষের দীর্ঘদিনের প্রাণের দাবি। পশ্চিম টাঙ্গাইল ও সিরাজগঞ্জের চৌহালি উপজেলার মানুষের প্রাণের দাবি। প্রতিদিন এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ পারাপার হয়। এই নদীর পশ্চিম পারে রয়েছে টাঙ্গাইল জেলার সুনামধন্য দুটি শিক্ষা প্রতিষ্ঠান, মেজর মাহমুদুল হাসান উচ্চ বিদ্যালয় ও কুরাইশনগর ফাজিল মাদ্রাসা। এখানে হাজারো ছাত্রছাত্রী পড়াশোনা করে। বিশেষ করে বর্ষা মৌসুমে এই কোমলমতি শিক্ষার্থীরা চরম ঝুঁকি নিয়ে বিদ্যালয়ে উপস্থিত হন। কোনো কারণে একটি খেয়া মিস করলে আর বিদ্যালয়ে যাওয়ার সুযোগ নেই, কারণ বর্ষা মৌসুমে এই খেয়া পার হইতে প্রায় ঘণ্টাখানেক সময় লাগে। একটি খেয়া মিস করলে নদীর ধারে এক থেকে দেড় ঘন্টা সময় বসে থাকতে হয়। এই নদীর পশ্চিম পারে টাঙ্গাইল জেলার মধ্যে বিখ্যাত একটি হাট রয়েছে, খাস শাহজাহানি হাট, যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। গরু ছাগল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় শস্য, ধান, গম, চাউল, পাট, সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। এই হাট থেকে প্রতি হাটের দিনে লক্ষ লক্ষ টাকার মালামাল বিভিন্ন জায়গায় সরবরাহ করতে হয়, যা শুকনো মৌসুমে বিশেষ করে গাড়ি রাস্তা যতটুকুই আছে, এই ঘোড়ার গাড়ি, অন্যান্য গাড়ির মাধ্যমে পার করা যায়। কিন্তু বর্ষা মৌসুমে নৌকা ছাড়া কোনো উপায় নেই, যেখানে ব্যবসায়ীদের অনেক অর্থ ও সময়ের অপচয় হয়। চীনের দুঃখ যেমন হোয়াংহো, তেমনি পশ্চিম টাঙ্গাইলের মানুষের দুঃখ এই গোলচত্বরের নদী। এই নদীতে একটি ব্রীজ খুবই গুরুত্বপূর্ণ। শুকনো মৌসুমে নদীটি খুব একটা বড় না, দুপাশ থেকে রাস্তা বেঁধে মাঝখানে ব্রিজ করলে ব্রিজটা খুব একটা বড় হবে না। কত দিন গেল, কত বছর গেল, যুগের পর যুগ গেল, কিন্তু পশ্চিম টাঙ্গাইলের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হলো না। এই ব্রিজটি হলে পশ্চিম টাঙ্গাইলের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে।
এখানে ক্ষুদ্র ব্যবসায়ীরা অল্প সময়ের মধ্যেই তাদের মালামাল বিভিন্ন জায়গায় সরবরাহ করতে পারবে। এই ব্রিজটি হলে এখান থেকে টাংগাইল সদরে পৌঁছাইতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। এটা ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য সহায়ক হবে। সকালের তাজা সবজি টাংগাইল সদরে নিয়ে বিক্রি করতে পারবে। এতে দেশের অর্থনৈতিক উন্নয়নে কিছুটা হলেও অবদান রাখবে। সবচেয়ে বড় কথা হলো এই এলাকার মানুষের দুর্ভোগ, মানুষের দুঃখ। এই যুগে এসেও টাঙ্গাইলের এত নিকটে একটি জায়গা এত দুঃখ দুর্দশার মধ্যে মানুষ জীবন পার করছে। আরেকটি বিষয় হলো, এখানে টাংগাইল সদর থেকে প্রতিদিন তিন থেকে চারশো চাকরিজীবী চৌহালিতে তারা অফিস করে, গাড়ি যোগে, বিভিন্ন গাড়ি যোগে, মোটরসাইকেল যোগে। এই ব্রিজটি হলে তাদের সময় অনেকটাই বেঁচে যাবে। অফিস করতে তারা ভোর ভোরে, অনেক ভোরেই ঘুম থেকে উঠে তারা রওনা হয় চৌহালির উদ্দেশ্যে। যথাযথ কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন, এই ব্রিজটি করে পশ্চিম টাঙ্গাইলের মানুষের দুঃখ দূর করে এদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক ভূমিকা রাখুন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।